হাঁসের ডিম নিয়ে নিলাম সেদ্ধ করে। তার জন্য এখানে পেঁয়াজ দুটো নিয়েছি, রসুন 4-5 কোয়া, একটা টমেটো, কয়টা কাঁচা লঙ্কা, একটু আদা। এগুলিকে আমি ভেজে মিক্সিতে পেস্ট করে নেব। গোটা এলাচ দারচিনিও দিয়ে দিলাম। এখানে একটু মেথি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। সব কিছু একদম ভেজে নুন একটু চিনি দিয়ে দিলাম। একঘেয়েমি খেতে ভালো লাগে না, এই জন্য একটু অন্যরকম করার চেষ্টা করছি। দিয়ে দিলাম একটু টক দই। এখন এটা পেস্ট করে নিচ্ছি। ডিমগুলিকে ভেজে তুলে নিলাম, একটু নুন হলুদ দিয়ে। এখানে একটু জিরে ফোড়ন দিয়ে আস্ত জিরে মশলাটা দিয়ে দিলাম। ঝোলটা একদম কষা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এই পর্যায়ে ডিমটা দিয়ে একটু ঝোল দিয়ে দেবো। সার্ভ করে দেখিয়ে দিলাম। কীরকম লাগলো ডিমের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।